এই সিয়ামের সাথে কারবালার কোনো সম্পর্ক নাই। কারবালা হয়েছে এই সিয়ামের হাজার হাজার বছর পরে। এই সিয়ামের জন্ম হয়েছিল আজ থেকে তিন চার হাজার তিন হাজার বছর আগে আনুমানিক মুসা আলাইহিস সালামের ঘটনার প্রেক্ষিতে মুহররম কারবালার কারণে পালন করল। আল্লাহ তো কিয়ামতের কথাও কোরআনে কত বলেছেন, আল্লাহ তো জান্নাতের কথা বলেছেন, ফিউচারের জাহান্নামের সব সব কথাই তো বলেছেন। ভবিষ্যৎ প্রেডিকশন হিসেবে তো আল্লাহ তাআলা কারবালার কথা কোরআনে ইশারা করতে পারতেন না। কারবালা হলো মুসলমানে মুসলমানে কলঙ্কিত একটা মারামারির ইতিহাস। আপনি যদি আশুরাকে কারবালায় নিয়ে যান, এটা আপনার কলঙ্কের ইতিহাস, যে আপনারা উম্মতেরা আপনাদের নবীর নাতিকে হত্যা করেছে। নাউজুবিল্লাহি মিন যালিক। তো এই দিনটা ছিল শুকরিয়ার বিজয়ের। কারবালায় নিয়ে গেলে এটা কি হবে? কলঙ্কের দিন। কলঙ্কের দিনে কেউ রোজা রাখে? কলঙ্কের দিনে কেউ শুকরিয়া রোজা রাখে? মানুষের আমি বুঝি না কিভাবে পত্র পত্রিকা, ইলেকট্রনিক মিডিয়া সর্বত্র আশুরার দিনটাকে কারবালা নিয়ে যায়। এদের কি কোনো সেন্স নাই, কোনো আক্কল নাই, কোনো ইন্টেলিজেন্স নাই? কতটা নাদান, বেকুব, আহাম্মক, নির্বোধ হলে এত বড় একটা বিজয়ের দিবসকে শোকের দিবস, শুকরিয়ার দিবসকে শোকের দিবস বানাই দেয়।
ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهد الله فلا مضل له ومن يضلل فلا هادي له وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله أما بعد فإن خير الحديث كتاب الله وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فلما تراءى الجمعان قال أصحاب موسى إنا لمدركون.
قال كلا إن معي ربي سيهدين. فأوحينا إلى موسى أن اضرب بعصاك البحر فانفلق فكان كل فرق كالطود العظيم. ويقول صلى الله عليه وسلم: صيام يوم عاشوراء أحتسب على الله أن يكفر السنة الماضية. ويقول: فنحن نصومه شكرا، فصامه رسول الله صلى الله عليه وسلم شكرا. هذه الأحاديث مروية عند مسلم وعند البخاري. সকল প্রশংসা, গুণগান সর্বশক্তিমান আল্লাহ তাবারাকা ওয়া তাআলার জন্য, যিনি এই পৃথিবীর এই আকাশ মাটির অস্তিত্ব দিয়েছেন যাতে প্রত্যেক মানুষকে, মানব জিনকে তাদের কৃতকর্মের ফলাফল তিনি দেওয়ার ব্যবস্থা করবেন। কত বড় কথা এটা যে আসমান জমিন সৃষ্টি হয়েছে আমাদের জন্য, আমাদের কৃতকর্মের ফল দেওয়ার জন্য। আল্লাহ বলেন সূরা আন-নাজমের মধ্যে, ওয়ালিতুজজা কুল্লু নাফসিম বিমা কাসাবাত ওয়ালিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ লিয়াজজিয়াল্লাযীনা আসাউ বিমা আমিলু ওয়া ইয়াজজিয়াল্লাযীনা আহসানু বিল হুসনা। আসমান জমিনের সকল কিছু তার, তার সৃজিত, তার মালিকানাধীন, তার পরিচালনাধীন। কেন এগুলো সৃষ্টি করলেন? এগুলোর মালিকানা হাতে নিলেন কেন? এগুলোকে তিনি এক্সিকিউট করছেন, নির্বাহ করছেন। তিনি নিজে বলছেন বিমা আমিলু, যাতে যারা মন্দ কাজ করে, পাপ করে, পাপীদেরকে তাদের কর্মের ফল দেবেন। আর ওয়াজজি আল্লাযিনা আহসানু বিল হুসনা, যারা সুন্দর কর্ম করে, বিউটিফুল ডিডস, সুন্দর গুড ডিডস, ভালো কাজ, নেক আমল যারা করে, এদেরকে তিনি সুন্দর বিনিময় দেবেন। এই দুটো উদ্দেশ্যেই আসমান জমিন সব কিছুর সৃষ্টি। আল্লাহর নিজের জন্য আকাশেরও দরকার নাই, জমিনেরও দরকার নাই। দরকার কার? আমাদের। প্রিয় মুসল্লিয়ানে কেরাম, বর্তমান বিশ্ব পরিস্থিতিতে আমাদের নিজেদের, আমাদের পরিবার, সমাজের, দেশ, রাষ্ট্রের এবং পৃথিবীর পরিস্থিতি অনুসারে, পরিবেশ অনুসারে আজকের এই খুতবাটি অত্যন্ত প্রাসঙ্গিক, অত্যন্ত প্রণিধানযোগ্য হবে ইনশাআল্লাহ। কারণ আজকের খুতবাটি সারা বিশ্বেই আশুরাকে কেন্দ্র করেই হচ্ছে। সবচেয়ে বড় আল্লাহদ্রোহী তাগুত, সবচেয়ে মানব জাতির মধ্যে সর্বশ্রেষ্ঠ আল্লাহদ্রোহী যে ছিল ফেরাউন, দশে আশুরায়, দশই মুহররমে আল্লাহ তাআলার মহাজাগতিক নিয়ম কানুন অনুসারে তাকে অস্তিত্ব থেকে বিলীন করে দেওয়া হয়েছে, ডিলেট করে দেওয়া হয়েছে, সম্পূর্ণরূপে সব বংশে নিপাত করে দেওয়া হয়েছে। এবং মুসা আলাইহিস সালামকে এবং তার সাথে থাকা তার জাতির মুমিন গায়রে মুমিন তাদেরকে মুক্তি দেওয়া হয়েছে। যারা আল্লাহর সাথে থাকেন তারা মুক্তি পান, আর আল্লাহর এসব বন্ধুদের সাথে যারা থাকে তারা বেঈমান হলেও তারাও মুক্তি পায় দুনিয়াতে।
নেককারদের উসিলায় বদকাররা বেঁচে যায় যদি ওই বদকাররা নেককারদের সাথে থাকে। মুসা আলাইহিস সালামের যে লোকগুলো বেঁচে গিয়েছিলেন তারা সবাই মুমিন ছিলেন না, তাদের মধ্যে বেঈমানও ছিল, কিন্তু তারা থাকতো কাদের সাথে? মুসা আলাইহিস সালামের সাথে, নবীর সাথে, নবীর ছাত্রদের সাথে। সেই ওসিলায় বেঁচে গেছে। আজকের যুগেও যারা আলিম ওলামার সাথে থাকবে, বড় আযাব আসলে তারাও ইনশাআল্লাহ মুক্তি পাবে। আজকে অনেক বিষয়ের মধ্যে দুটো বিষয় নিয়ে কথা বলবো। আশুরার তাৎপর্য, সিগনিফিক্যান্স, আশুরার মধ্যে কি মর্ম লুকিয়ে আছে, এর মধ্য থেকে দুটি কথা বলবো। একটি হলো আশুরার সিয়াম উপলক্ষে, আরেকটি হলো আল্লাহর প্রতি মুসা আলাইহিস সালামের মতো ইয়াকিন, শক্ত বিশ্বাস, কঠিন বিশ্বাস, অটল অবিচল ইয়াকিন বিশ্বাস সম্পর্কে, এই দুটো নিয়ে আজকে কথা বলব। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনায় গেলেন, সহিহ বুখারীতে হাদিসটি রয়েছে, সিয়াম অধ্যায়, ফাওয়াজাদাল ইয়াহুদ ইয়াসুমুন আশুরা, তিনি ইহুদিদেরকে পেলেন তারা আশুরা রোজা রাখছে। তখন তিনি ইহুদিদেরকে জিজ্ঞাসা করলেন, মা হাযাল ইয়াউমুল্লাযী তাসুমুনা, এটা কোন দিন যে তোমরা রোজা রাখো? তারা বলল, হাযা ইয়াউমুন নাজ্জাল্লাহু ফীহি মূসা ওয়া কওমা, আজকের এই দিনে আল্লাহ মুসা আলাইহিস সালাম আর তার জাতিকে মুক্তি দিয়েছিলেন। ওয়াগাররাকা ফিরআউনা কওমা, ফেরাউন আর তার জাতিকে ডুবিয়ে দিয়েছিলেন। ফাসামাহু মুসা শুকরান, মুসা আলাইহিস সালাম এটাকে শুকরিয়া হিসাবে সিয়াম দিবস পালন করেছিলেন, সেজন্য আমরা রোজা রাখি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, নাহনু আহাক্কু বিমূসা মিনকুম, তোমরা নবীকে মানো না, তোমাদের নবী কিন্তু তোমরা তো মানো না, এত সত্ত্বেও রোজা রাখছো তাকে ফলো করে, তো আমরা তো তোমাদের মুসা আলাইহিস সালামকে মানি, নবী বলে বিশ্বাস করি, তার ওহিগুলোকে আমরা ইমানে কিন নিয়ে অন্তরে লালন করি, তাহলে আমরা তো আরো বেশি হকদার তাকে ফলো করে আজকের এই রোজা রাখা। তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজা রাখলেন। আমি যেহেতু ইহুদিরা আশুরা রোজা রাখে, একদিন রাখে, তো ইহুদিদের থেকে একটু ডিফারেন্ট ডিফারেন্ট হওয়া দরকার, একটু ব্যতিক্রম হওয়া দরকার। এই জন্য বললেন, লাইন আমি যদি আগামী বছর পর্যন্ত থাকি, লাইন আইস ইলা কাবিল লাসুমান্না তাসে, আগামী বছর বেঁচে থাকলে আমি নয় তারিখও রোজা রাখবো, তাসে আসে নয় দশ রাখবো। সেজন্য এই রোজাটি রাখা আমাদের জন্য এটা একটা চেতনা, এটা একটা ভাব, একটা বিজয়ী ভাব, বিজয়ের ভাব। দু হাজার চব্বিশ পরবর্তী শতাব্দী ইসলামের বিজয়ের শতাব্দী আমরা আগে ঘোষণা করে রেখেছি। সিরিজ বিজয় আসবে ইনশাআল্লাহ, কেউ হারাতে পারবে না। ফেরাউন যেমন তার দুর্ধর্ষ তৎকালীন বিশ্ব সেরা বাহিনী নিয়ে একেবারে অসহায় মুসা আলাইহিস সালামের সামনে ধ্বংস হয়েছিল, এই যুগেও এই যুগের ফেরাউনরা এইভাবে ধ্বংস হবে। এই জন্য যারা ইসলামের বিজয়, মুসলিম উম্মার বিজয় কামনা করেন, মজলুমদের মুক্তি কামনা করেন, মানবতার মুক্তি যারা চান, যারা পাপাচারে ভাগাড়ে পরিণত হওয়া পৃথিবীকে পবিত্র করতে চান, এই সিয়ামে আশুরা তাদের জন্য এক বিশাল চেতনার রোজা, একটা ভাবের রোজা, আদর্শিক লড়াইয়ের একটা রোজা। এটা রাখবেন। সিয়াম ইয়াউমে আশুরা আহতাসিবু আলাল্লাহ আন ইউকাফিরা সানাতাল মাদিয়া। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ মুসলিমের হাদিস, তিনি বলছেন আমি আশা করি যে আশুরার সিয়াম বিগত একটি বছরের সকল পাপাচার মুক্ত করে দেবে। আল্লাহ তাআলা সমস্ত পাপাচার বিগত এক বছরের আপনার জীবন থেকে ডিলেট করে দেবেন, আপনার আমলনামা থেকে মুছে দেবেন। কত বড় সৌভাগ্য। তো মুসলিম বিজয় গাথাকে যারা ভালোবাসে, এই সিয়ামটি তাদের জন্য খুবই তাৎপর্যবহ, অর্থবহ এবং ইমানি একটা জাগরণের সিয়াম এটি। এই সিয়ামের সাথে কারবালার কোনো সম্পর্ক নাই। কারবালা হয়েছে এই সিয়ামের হাজার হাজার বছর পরে। এই সিয়ামের জন্ম হয়েছিল আজ থেকে তিন চার হাজার তিন হাজার বছর আগে আনুমানিক মুসা আলাইহিস সালামের ঘটনার প্রেক্ষিতে। আল কোরআনের সবচেয়ে বড় কাহিনী, সবচেয়ে বড় স্টোরি, আল কোরআনের সবচেয়ে বড় ঘটনা মুসা আর ফেরাউন, মুসা আলাইহিস সালাম ফেরাউনের ঘটনা।
সেই বিরাট জুলুম নির্যাতনের ইতিহাসের সমাপ্তি যেই দিনে ঘটেছিল, যেদিন ঈমানের বিজয় হয়েছিল, কুফুরের পরাজয় হয়েছিল, যেদিন আল্লাহ বিজয়ী হয়েছিলেন, বেঈমানরা পরাস্ত হয়েছিলেন, যেদিন মজলুম মুমিনরা বিজয়ী হয়েছিলেন আর দাম্ভিক বেঈমানরা পরাজিত হয়েছিল, এটা সেই ইতিহাস। সেই ইতিহাস বর্ণনা করে আল কোরআনে সর্বত্র এটাই বলা হয়েছে। আল কোরআনে কোথাও কারবালার কথা তো নাই যে মুহররম কারবালার কারণে পালন করো। আল্লাহ তো কিয়ামতের কথাও কোরআনে কত বলেছেন, আল্লাহ তো জান্নাতের কথা বলেছেন, ফিউচারের জাহান্নামের সব সব কথাই তো বলেছেন। ভবিষ্যৎ প্রেডিকশন হিসেবে তো আল্লাহ তাআলা কারবালার কথা কোরআনে ইশারা করতে পারতেন না। কারবালা হলো মুসলমানে মুসলমানে কলঙ্কিত একটা মারামারির ইতিহাস। আপনি যদি আশুরাকে কারবালায় নিয়ে যান, এটা আপনার কলঙ্কের ইতিহাস, যে আপনারা উম্মতেরা আপনাদের নবীর নাতিকে হত্যা করেছে। নাউজুবিল্লাহি মিন যালিক। তো এই দিনটা ছিল শুকরিয়ার বিজয়ের। কারবালায় নিয়ে গেলে এটা কি হবে? কলঙ্কের দিন। কলঙ্কের দিনে কেউ রোজা রাখে? কলঙ্কের দিনে কেউ শুকরিয়া রোজা রাখে? মানুষের আমি বুঝি না।